যে নামাজ পড়ে সেও চায়, যে নামাজ না পড়ে সেও চায়। একজন ভালো মানুষ চায়, একজন ডাকাতও চায়, একজন চোরও চায়। নামে ধামে খালি মুসলমান হলেই হলো। সবারই একটা চাহিদা, আমাদের গ্রামের মসজিদটা চকচকে ঝকঝকে সুন্দর হতে হবে। আর আছেও তাই, প্রত্যেকটা গ্রামে দেখেন মসজিদের কম্পিটিশন হচ্ছে। ওরা এরকম করেছে আমরা এরকম করব, তারা এরকম না আমরা সেরকম করব, কম্পিটিশন চলছে। লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, ঝকঝকে চকচকে মসজিদ হচ্ছে। তো যেটা ছিল মূল জিনিস সেটা হয়ে গেছে ফ্যাশনে পরিণত। আর কোরআন মাজিদ সবারই অন্তরে দিলে মনে সাক্ষ্য দেই যে কোরআন একটা খুব সুন্দর জিনিস, খুব দামি জিনিস, খুব মূল্যবান জিনিস। আপোষের মধ্যে ঝগড়া হয়, বিবাদ হয়, কিছু হয়, যখন একটা জিনিস মানামানি হয় না, সত্য মিথ্যা প্রমাণ হয় না, তখন সাধারণ লোক ঝগড়া করতে করতে বলে চল মসজিদে হলফ করবো কোরআন নিয়ে। তো চল মসজিদে হলফ করবো কোরআন নিয়ে, দুটা জিনিসের নাম আছে, মসজিদ চল আর কোরআন নিয়ে চল কি রাখা। তার মানে ও জীবনে নামাজ না পড়লেও ও একটা বিশ্বাস যে মূল জিনিস হলো মসজিদ এবং কোরআন। বলেই বলে চল দেখি মসজিদ, কোরআন নিয়ে হলফ করবো মানে কিরা খাবো। তাহলে মূল জিনিস মূল্যবান জিনিস বলে এই দুটা নিয়ে কোরআন কিরা খেতে চাই। তো প্রত্যেকটা ঘরে ঘরে এখানটা কোরআন মাজিদ থাকতে হবে, তাকে কোরআন সাজা থাকে প্রতিটা বাড়িতে। এমন ফ্যামিলি মনে হয় নেই যার বাড়িতে কোরআন মাজিদ নেই, প্রায় হয়তো আছে। সারা বছর টাকে রাখাই থাকে। আর কোরআন রমজান মাস আসলে কাউরি খুলে দেখার একটা সুযোগ হয়, আর অনেক আছে যাদের রমজান মাসেও খুলে দেখার সুযোগ হয় না। মা বাবা বা আত্মীয় স্বজন কেউ অসুস্থ, কি করব কি করা যায়, তাই এখানে কোরআন মাজিদ কিনা মসজিদে দিয়ে এসো বা মাদ্রাসায় দান করে এসো। তো দান করা কোরআন অনেক মাদ্রাসায় এত এত পরিমাণের কোরআন মাজিদ হয়ে গেছে যে না ছেলেরা অত পরিমাণে ছেলে আছে, না পড়বে, না বিক্রি করা যাচ্ছে, না কাউকে দেওয়া যাচ্ছে, কোরআন ভর্তি। যেমন আমি বলি আমার টালমঙ্গরের মাদ্রাসায় কোরআন মাজিদের সংখ্যা দেখছি, যেই পরিমাণে কোরআন মাজিদের প্রয়োজন বাচ্চাদের তাতে দিই, তারপর অন্তত 500-600 পিস কোরআন মাজিদ রাখা জমা আছে, দু তিনটা গ্যালারি ভর্তি, রাখার জায়গা হচ্ছে না। তারপরও গত জালসায় প্রায় 100 খান কোরআন মাজিদ দান। তো মুসলমানরা এই যে কোরআন মাজিদটাকে একটা ফ্যাশন মনে করেছে, অসুখ হলে একটা দিয়াই, কিন্তু কোরআন নিজে কাউকে দান করবেন, দান করাটা খারাপ নয়, প্রয়োজন থাকলে তাকে দেন, ও কিনতে পারে না তাকে কিনে দেন। কিন্তু আপনি কোরআন মাজিদ শিখবেন না, পড়বেন না, এটা কিনে নিয়ে দান করে দিলেন যে সব পার হয়ে যাবে, আপনার কিছুই হবে না।
উচিত ছিল মুসলমানদের কোরআন মাজিদের শিক্ষা করা। আমরা সবাই আল্লাহ আল্লাহ করি, মৌলবিও আল্লাহ আল্লাহ করে, মাস্টারও আল্লাহ আল্লাহ করে, হাজিও করে, গাজিও করে, চোরও করে, ডাকাতও করে, না হলে একদিন করে, না হলে কোনো সবাই করে, না হলে ডাকাত তো ধরা পড়ে পুলিশের হাতে পড়ে তো আল্লাহ আল্লাহ করে, আল্লাহ বাঁচাও। তো সবাই যখন আল্লাহ আল্লাহ করি, সবাই মনে করি আমাদের মুক্তিদাতা একমাত্র মহান আল্লাহ, আল্লাহ ছাড়া মুক্তিদাতা কেউ নেই। তা আল্লাহ মুক্তি দিবেন কোন পদ্ধতিতে, কাকে দিবেন, কিভাবে দিবেন, কার মাধ্যমে দিবেন, এগুলো তো সকলেরই অজানা। এইগুলো জানার মাধ্যমই হচ্ছে কোরআন মাজিদ। কোরআন মাজিদ পড়েন, কোরআন মাজিদ শেখেন, কোরআন মাজিদ গবেষণা করেন, কি পথে চলবো, কীভাবে বলবো, ভুল হয়ে গেলে কি করব, প্রতিবেশীর সাথে কীভাবে চলবো, ব্যবসা বাণিজ্য কীভাবে করব, এই বয়সে কি করে কাটাতে হবে, সেই বয়সে কি করে কাটাতে হবে, ছেলেবেলা কি আমাকে কেমন হতে হবে, যুবকে কেমন হতে হবে, বাবা হলে কেমন হতে হবে, দাদা হলে কেমন হতে হবে, মেয়ে থাকলে কী অবস্থা থাকতে হবে, মা হলে কি হতে হবে, দাদি হলে কি হতে হবে, সমাজের একজন প্রজা হলে কি হতে হবে, সমাজের নেতৃত্ব দিলে তাকে কি হতে হবে, কোথায় পাওয়া যাবে? সব তো কোরআন মাজিদে আছে। কিন্তু কোরআন মাজিদ তো মুসলমান গবেষণা করবে না, বাজার থেকে কিনে নিয়ে মাদ্রাসা মসজিদ দান করে দেওয়া হলো, ও কোনোদিনই জানতে পারলো না। তো যে বুঝতে পারছে, যার আকীদা, যার বিশ্বাস আল্লাহ ছাড়া আমাদের কোনো পরিত্রাণ নেই, তো সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মাধ্যমে আমাকে আপনাকে আমার একটা সংবিধান দিয়েছেন। জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটা ঘন্টা প্রতিটা মিনিট কীভাবে কাটাতে হবে তার বিস্তারিত আলোচনা কোরআনে করেছেন। আমি আপনি কোনোদিনই প্রয়োজন মনে করলাম না যে দেখি তো আলোচনাটা করে। ব্যবসা বাণিজ্যে, সংসার গৃহস্থালী বিভিন্ন কাজে আমরা 8 ঘন্টা টাইম দিই দিনে, কেউ আবার ওভার ডিউটি করে 8 দুগুণে 16 ঘন্টা টাইম দেয়, কেউ হাফ ওভার ডিউটি করে, কেউ হয়তো ওরকম কাজ পড়ে গেলে, চাপ পড়ে গেলে 24 ঘন্টায় মেহনত করছে। তো সংসারের জন্য, দুনিয়ার জন্য আপনি 24 ঘন্টা কাজে লাগাতে পারেন, 12 ঘন্টা লাগাতে পারেন, 8 ঘন্টা লাগাতে পারেন, কিন্তু এই সামান্য একটা জিন্দগি, এই দুনিয়াটা কয়েক সেকেন্ড মাত্রই আখেরাতের তুলনায়। আর চিরস্থায়ী যে জীবন একটা আসবে যেখানে মৃত্যু হবে না, যারা জান্নাতি হবে তারা মহাসুখে থাকবেন, যারা জাহান্নামী তারা মহাদুঃখে থাকবে, কোনো পরিবর্তন হবে না। যেখানে কোনো ক্ষয় নেই, লয় নেই, বয়সের কোনো গিনতি নেই, সালের কোনো গিনতি নেই, আজীবন থাকবে। সেখানকার জন্য পথ নির্দেশনা দিবে কোরআন। সে কোরআনকে দেখা হয় না, সে কোরআন সম্বন্ধে গবেষণা করা হয় না। প্রতিদিন অন্তত প্রতিদিন যদি আপনি 8 ঘন্টা এই দুনিয়ার সামান্য একটা জিন্দগির লেগে সময় দিতে পারেন, তো চিরস্থায়ী জীবনের জন্য অন্তত 10টা মিনিট একটা কোরআন আয়াত নিয়ে গবেষণা করুন, একটা আয়াতে তর্জমা বুঝুন, আল্লাহ রহমান, আল্লাহ গাফফার, আল্লাহ কাহার, আল্লাহ অমুক, আল্লাহ দমক, আল্লাহর 99টা নাম। তো নামগুলো এক একটা নাম নিয়ে এক একদিন গবেষণা করুন, অন্তত সপ্তাহে একটা নাম নিয়ে গবেষণা করুন। বাংলাতে, ইংরেজিতে বিভিন্ন ভাষায় বই পুস্তক আছে। না হলে আপনি একটা মাস একটা নাম নিয়ে গবেষণা করুন যে আল্লাহর নাম এটা রব, রব কে জিনিস, রব কাকে বলে, রব কেন বলা হয়, রবের মধ্যে কী আছে। এই অন্তত রব নামটা নিয়ে অন্তত এক মাসের মধ্যে, না হলে অন্তত এক বছরের মধ্যে একটা নাম শুধু গবেষণা করুন যে রব কী জিনিস। তাহলে তো রবের মিঠাস, রবের স্বাদ, আল্লাহর স্বাদ, আল্লাহর মিঠাসটা পাওয়া যাবে, ইমানের মিঠাস পাওয়া যাবে। কিন্তু এই পথে আমরা নেই। এটা ফ্যাশন, মসজিদ একটা ফ্যাশন, কোরআন একটা ফ্যাশন। দে পয়সাটা দান করে চকচকে ঝকঝকে কর, টাইলস বসাতে হবে, এ করতে হবে, সে করতে হবে, এরকম রঙ, এই কালার, এরকম কাটিং, এই ডিজাইন, অমুক করো ধমক করো, অনেক কিছু করো, অভিশাপ হয়ে যাবে মসজিদ। এটাকে মসজিদ আবাদ বলা হয় না, নিশ্চয় আবাদ, কিন্তু আবাদ হবে আগে মুসাল্লি দিয়ে, নামাজি দিয়ে। লক্ষ লক্ষ টাকা মসজিদে খরচ করা হয়, কিন্তু নামাজি নেই। এক নম্বর সৌন্দর্য মসজিদের হচ্ছে নামাজ, নামাজি। তো যাই হোক, মসজিদ আমাদের বানাতে হবে, আমাদের কাজ শুরু হবে ইনশাআল্লাহ সামনে। সবাইকে জান মাল দিয়ে মসজিদে লাগতে হবে, বানাবো ইনশাআল্লাহ। কিন্তু তার সাথে সাথে আমরা মসজিদের যে আসল সৌন্দর্য, অলঙ্কার, জেওয়ার নামাজি, সে নামাজি প্রত্যেকটা গ্রামের লোককে বানাতে হবে। যে কজন নামাজ পড়েন প্রত্যেকের জিম্মেদারি, দায়িত্ব। আপনার প্রতিবেশী, আপনার পাড়ার, আপনার সমাজের, আপনার গ্রামের যে নামাজ পড়েন তাকে নামাজি বানান। যারা নামাজ পড়েন অন্ধর মতো ক্ষীর খাওয়ার নামাজ পড়িয়েন না। নামাজের মধ্যে সূরাটি আছে, যে দোয়াটি আছে, অন্তত তার পুরো 30 পারা কোরআন আপনার তর্জমা করা সম্ভব নয়। অন্তত যেই সূরাটি আপনার মুখস্থ আছে, যেই দোয়াটি আপনার মুখস্থ আছে, প্রত্যেকে আমরা নামাজে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা পড়া বলা বাঁধা, হাত বাঁধার পর আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব দোয়াটা পাঠ করি। কজন তর্জমা জানেন? যদি তর্জমাই না জানেন, এটা তো আরবি দোয়া, আরবিতে আমি আল্লাহকে কি বললাম, আল্লাহ আমার সাথে কি প্রতিশ্রুতি করলেন, আমি কি প্রতিশ্রুতি আল্লাহর সাথে করলাম, কি চাইলাম, কি দিল, কি নিলাম, কিছুই তো জানে নাই। তার মানে প্রত্যেকটা নামাজের মুসাল্লির জরুরি, মানে ফরজ, অন্তত যেই সূরাটি যেই দোয়াটি নামাজে পড়ছেন অন্তত তার অর্থ, তার তর্জমা, তার ব্যাখ্যা বিশ্লেষণ জানা অপরিহার্য। যাই হোক, আমরা গত জুমায় বলেছিলাম মসজিদটা মূল জিনিস, এটা হচ্ছে একটা জাতার কিল্লা। এটা না থাকলে জাতে যেমন কোনো কাজ হয় না, উল্টা আরও ক্ষতি হয়। কারণ মসজিদকে আমরা যদি মেন ভূমিকায় না রাখি, তাহলে আমাদের মুসলমানদের জাত, মুসলিম জাতির নাজাতের বা কল্যাণের কোনো পথ নেই। সর্বক্ষেত্রে সর্ববিষয়ে এই মসজিদ হতে হবে আমাদের মূল খুঁটি, মূল পুঁজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা দেখুন, মসজিদটা তারা কি ভূমিকায় তারা মসজিদকে দেখত।
সর্বক্ষেত্রে দাওয়াতের ক্ষেত্রে মসজিদ প্রাণকেন্দ্র ছিল মসজিদ নববী। যুদ্ধ ক্ষেত্রে ফৌজিদের মানে ফৌজ ক্যাম্প, ফৌজিদের ট্রেনিং হতো মসজিদ নববীর সামনে, মসজিদ নববীতে। ব্যবসা বাণিজ্য, রাষ্ট্র পরিচালনা, দেশ পরিচালনা, A to Z। কোনো লোক অসুস্থ হয়ে গেলে তার চিকিৎসার ব্যবস্থা, তার মসজিদের তাঁবু টেঙে দিয়ে চিকিৎসা পেশেন্টের ব্যবস্থা করা, তার মানে ডাক্তারের মানে হসপিটাল, সর্বক্ষেত্রে সব ব্যাপারেই মসজিদ ছিল মূল জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চেয়েছিলেন প্র্যাকটিক্যালের মাধ্যমে যে মসজিদটা মুসলমানদের যে মূল জিনিস, মসজিদের সাথে তার সম্পর্ক যে থাকতেই হবে। মসজিদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়া মানে সৃষ্টিকর্তা আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তো মসজিদের সাথে সম্পর্ক জড়াবার জন্য আলাদা না পার্লামেন্ট তিনি বানিয়েছিলেন, না আলাদা তিনি হসপিটাল বানিয়েছিলেন, না আলাদা তিনি ফৌজি ক্যাম্প বানিয়েছিলেন, না আলাদা তিনি দাওয়াত তাবলিগের কোনো মেহনত অফিস বানিয়েছিলেন। সব কিছুর মূল প্রাণকেন্দ্র ছিল মসজিদ নববী। ভারতের একজন বাদশাহ আরবের যখন রবরবার দেখলো যে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আরবের মুসলিম বিশ্বটাকে দখল করতে চলেছে, এর একটা শখ হলো, দেখার একটা ব্যাপার হলো যে এমন কি রাজপ্রাসাদ সৌদি আরবের মাটিতে আছে, এমন কোন সেনাবাহিনী আছে, এমন কোন সেখানে পার্লামেন্ট আছে, এমন কোন সেখানে ফৌজ আড্ডা আছে, কীভাবে তারা প্রশিক্ষণ নেয়, কীভাবে তারা প্রশিক্ষণ দেয় যে দিনের পর দিন বিশ্বটাকে দখল করতে যাচ্ছে। ওখানে গিয়ে দেখছে যে তাকে যার সাথে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, পৌঁছে দিলেন মসজিদ নববীতে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মসজিদে বসে আছেন, দেখিয়ে দিলেন ইনি হচ্ছে আমাদের খলিফা, ইনি রাষ্ট্র পরিচালনা করেন। তিনি আশ্চর্য হলেন, এ উসমান, এর দবদবাতে বিশ্ব দখল হচ্ছে, এর দবদবাতে আজ সারা পৃথিবী থরথর করে কাঁপছে। যে জি হ্যাঁ, তাহলে রাজপ্রাসাদ ছিল মসজিদ, রাষ্ট্র পরিচালনা করতেন মসজিদ থেকে। আজ আমরা রাজনীতি করব, আজ আমরা ব্যবসা করব, আজ আমরা দাওয়াত তাবলীগের কাজ করব, আমরা দুনিয়া করব, যা কিছু করব, তার পথ নির্দেশ দিবে মসজিদ। মসজিদের সাথে সম্পর্ক ছিন্ন হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক থাকবে এটা হতে পারে না। কেমন করে হতে পারে না? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি, আল্লাহ আলা মুসলমান বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে সালাত, তারকু সালাত। নামাজ পড়ছে মানে মুসলিম, নামাজ পড়ে না মানে মুসলিমদের আওতাভুক্ত নয়। তো নামাজটাই হচ্ছে একটা পার্থক্যকারী কিসের মধ্যে? মুসলিম ও অমুসলিমদের মধ্যে।
আর নামাজ হয় কোথায়? মসজিদে। তার মানে মসজিদ আবাদ করে, মসজিদকে ভালোবাসে, মসজিদটাকে মূল তার প্রাণকেন্দ্র মনে করে, মসজিদকে সব কিছুর একটা পথ নির্দেশনা যদি মনে করে, তাহলে সে থাকতে পারে মুসলিম, না হলে কেটে যেতে পারে ইমান থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাটাই বলেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ ওরাই আবাদ করে, ওরাই মসজিদ আবাদকারী যারা মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রেখেছে। ঈমানের সাথে মসজিদের আবাদকারীর সম্পর্ক মানে মসজিদ যদি আবাদ না করে তাহলে তার ঈমান সঠিক নয়। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, মসজিদ ওরাই আবাদকারী যারা আল্লাহর প্রতি ঈমান রাখে। তো আল্লাহর প্রতি ঈমান রাখে মানে মসজিদ আবাদ করবে, মসজিদ আবাদ করবে না মানে এর বিপরীত, তাহলে ঈমান মুমিন নয় বলে হাদিস তার সমর্থন করছে, মান তারাকা সালাহ ফাকাদ কাফারা, যারা নামাজ ছেড়ে দেয়, মসজিদে আসা ছেড়ে দেয়, তারা ফাকাদ কাফারা, তারা কাফের হয়ে যায় বা কুফরির আমল করলো। মসজিদ কত মূল্যবান জিনিস, আমরা কদর বুঝি না মসজিদের। কি মসজিদ, কি মসজিদ! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি এরকম বক্তব্যের মাধ্যমে বলছিলেন সাহাবাদের, আল হাল আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, হে সাহাবাদের দল, আমি কি তোমাদের একটা কথা বলবো? আলা, এমন একটা বিষয়ের প্রতি তোমাদের দৃষ্টি আকর্ষণ করব, তোমাদের বলবো যে মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, যার সাহায্যে বা যার দ্বারা তোমাদের সমস্ত গুনাহ মিটিয়ে দেওয়া হবে, মাফ করে দেওয়া হবে। একই সাথে শৌখের সাথে আগ্রহের সহিত সাহাবারা বলে উঠলেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা উত্তর বললেন, নিশ্চয়ই বলুন হুজুর, সেটা এমন কি জিনিস যাতে মানুষের জীবনের যাবতীয় গুনাহ মাফ হয়ে যাবে? তিনি বললেন, ইসবাগুল উযুই আলাল মাকারিহি, মসজিদে নামাজ পড়তে আসার জন্য, নামাজের জন্য সুন্দরভাবে ওযু করা, আলাল মাকারিহি, কষ্টের পরেও, কষ্ট সত্ত্বেও বা কষ্টের সময়ও। তার মানে অনেক সময় ওযু করতে আরাম লাগে, অনেক সময় কষ্ট লাগে। কখন কষ্ট লাগে? কনকনে ঠান্ডা, পানি লাগার ইচ্ছা হয় না, ফজরে আজান হয়ে গেছে, বিছানা ছাড়ার ইচ্ছা হচ্ছে না, লেপ থেকে বেরোবার ইচ্ছা হচ্ছে না, কিন্তু লেপ থেকে বেরিয়ে বিছানা ছেড়ে ঠান্ডা কনকনে পানিতে হাত দিয়ে উজু করা, কষ্টের সময় সুন্দর করে উজু করা, এই একটা গুণ। আর 2 নম্বর, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি বেশি করে হেঁটে আসা, মানে মসজিদে আসা। আর 3 নম্বর, ওয়া ইন্তিজারুস সালাহ বাদা সালাহ, এক নামাজের পর দ্বিতীয় নামাজের অপেক্ষা করা, ইন্তেজার করা।
জুমা পড়ে যাব, কখন আসর হবে সে পড়তে আসবো, আসর পড়ে আবার যাবো, মাথায় চিন্তা ভাবনা থাকবে কখন আবার মাগরিবের সময় হবে, আমি মাগরিবের নামাজ পড়তে যাব। তা মসজিদ কত মূল্যবান, তিনটাই যুক্ত মসজিদের সাথে জীবনের সমস্ত গুনাহ মাফ হতে পারে একমাত্র মসজিদের সম্পর্ক সঠিক করে নিতে পারলে। ইসবাগুল উযু আলাল মাকারিহি, সুন্দর করে উযু করা। উযু কিসের জন্য করা হয়? ভাত খেতে বসার জন্য না, মসজিদে আসার জন্য, নামাজ পড়ার জন্য। তো সুন্দর করে উযু করতে পারে এক নম্বর গুণ, সমস্ত গুনাহ মাফ করিয়ে দেওয়ার, করিয়ে নেওয়ার। দুই নম্বর গুণ কাসরাতুল খুত আলাল মাসাজিদ, মসজিদের দিকে বেশি বেশি করে হেঁটে যাওয়া। তো মসজিদের দিকে বেশি বেশি হেঁটে যাওয়া মানে নামাজের জন্য, সালাতের জন্য মসজিদে বারে বারে যাওয়া, বেশি বেশি যাওয়া। ওয়াইন তুয়ের সালা বাদা সালা, এক নামাজের পর অপর নামাজের অপেক্ষা করা, মানে একবার নামাজ পড়ে গেলাম আবার নামাজের অপেক্ষা করছে কখন আজান হবে তো ছুটবো, তার মানে মসজিদের ভালোবাসা তার অন্তরে। তো তিনটাই যুক্ত মসজিদের সাথে, কষ্টের সময় উজু করা, মসজিদে বেশি বেশি হেঁটে আসা, আর মসজিদ থেকে চলে যাওয়ার পরে পুনরায় মসজিদে ফিরে আসার একটা আশা রাখা। এই তিনটা আমল যাদের মধ্যে থাকবে তাদের ক্ষেত্রে আল্লাহ রাসূল বললেন, আলা আদুল্লুকুম, আমি তোমাদের কি বলবো, আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, এমন একটা বিষয়ের প্রতি আলোচনা তোমাদের বক্তব্য রাখবো কি বা বলবো কি বিষয় সম্পর্কে যার মাধ্যমে তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এখানে কাবিরা সাগিরা বলে কোনো উল্লেখ করা হয়নি। গুনাহ বলে যা আপনার আছে, গোপনে গুনাহ করে থাকেন আর প্রকাশ্য করে থাকেন, ছোটে করে থাকেন আর বড় করে থাকেন, এই তিনটা জিনিসের গ্যারান্টি দিতে পারবে এই শরীয়তকে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাওয়ার গ্যারান্টি আল্লাহর। তো তিনটাই যুক্ত হলো মসজিদের সাথে। তাহলে মসজিদ কত মূল্যবান জিনিস, কত দামি জিনিস, যার মসজিদ আসার জন্য উজু করলে, নামাজের জন্য বেশি বেশি আসলে, আর মসজিদ থেকে বিদায় নিয়ে পুনরায় ফিরে আসবো তার আশাটা বক্ষে রাখলে, এই তিনটা কাজে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে বলেছেন। এরকম বহু হাদিস, বহু আলোচনা আছে মসজিদ কি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল বললেন, সময় পার, ইনশাআল্লাহ আগামীতে আলোচনা হবে, এখান থেকে শেষ করছি। সামনে।